দেখছি লঙ্গি লঙ্গি লঙ্গি
এদিকে আসেন, এদিকে আসেন, আপনি প্রমাণ। হ্যাঁ, সত্যি কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। আমরা এখানে এই ভিজিট করার জন্য আসছি, উনি সত্যি কথা বলতেছে না আমরা সত্যি কথা বলতেছি?
না না সত্যি, হুম, জি জি, না না সত্যি কথা বলছি, এই করে দেখছি সবসময় আমরা
আপনি দেখছেন? আমরা যদি বলতে যাই এটা ইউটিউবে, তো অনেকে বলবে যে ওনার শিখানো কথা।
সবসময় আমরা এই করে প্রথম থেকে
এটা আপনি দেখছেন যে 36 দিনে 3500, এ Bangladesh এ কিন্তু এরকম রেজাল্ট কিন্তু কোথাও নাই।
3500 কোনো জায়গায় না, আমরা এই করে
ও ভাই, এই Bangladesh এর ভিতরে এখন পর্যন্ত আমার খামারই না, শুধু আমার খামারই না, Bangladesh এর ভিতরে 36 দিনে 3500 গ্রাম গড় ওজন। গড় নাকি এক পিস?
গড় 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 এক পিস, এক পিস
এক পিস না গড়, পুরো গড়।
পুরা গড়।
আচ্ছা, বড়টা কত ছিল? বড়টা কত ছিল?
বড়টা তো বলান ছিল,
কত?
আর ছোটোটা
বড়টা কত ছিল?
বড়টা আরো বলান হবে 3700।
কত ছিল? আপনি, উনি তো খামারি।
3700, 3700, 3800 বড়টা,
হ্যাঁ, 3800, 3 কেজি 800।
3 কেজি 800 গ্রাম।
আরে বাপ রে বাপ রে, কয় কি রে, এত ওজন কিভাবে সম্ভব?
এত ওজন
কুতুবউদ্দিন ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ও ভাই, এই কি শেড আপনার?
আলহামদুলিল্লাহ।
এটাও আপনার শেড?
জি জি
ওই জায়গায় দেখলাম ওইটাও আপনার শেড।
হ্যাঁ,
আপনার শেড কতগুলা?
সেট আছে তো টোটালি আপনার 10টা সেট।
10টা শেড। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বিগত 24 ঘন্টা পর দীর্ঘ যাত্রা রোড পাড়ি দিয়ে চলে আসছি কোথায়? বিরিয়ানি বাজার।
বিয়ানীবাজার
বিরিয়ানি বাজার জায়গার নাম, আর জায়গার নাম হয়েছে, জেলার নাম হয়েছে, উপজেলার নাম হয়েছে বিরিয়ানি বাজার নাকি? গ্রামের নাম
উপজেলা বিয়ানীবাজার, বিয়ানীবাজার জলডুফ।
জলডুব। আর উনি হয়েছে আমাদের দক্ষ দক্ষ একজন আপনার খামারি এবং দীর্ঘদিন আমার সাথে জড়িত। কত কত বছর ভাই একটু বাইরে আসেন?
2 বছর হবে রানিং, রানিং 2 বছর চলতেছে
প্রায় 2 বছর রানিং, 2 বছর ধরে উনি আমাদের সাথে ভুট্টা ফার্মেন্টেড এই খাবারের সাথে রিলেটিভ আছেন নাকি জড়িত।
জড়িত। হ্যাঁ হ্যাঁ,
এই 2 বছরের ভিতরে আপনারা সর্বোচ্চ রেজাল্ট কতটুকু আনছেন?
সর্বোচ্চ রেজাল্ট 36 দিনে 3500 গড় আসছে।
হ্যাঁ
36 দিনে 3500 গড়, 3.5 কেজি।
ভাই, এই কি মানে একটু জোরে করেন,
36 দিনে 3.5 কেজি।
একটু ক্যামেরাটা একটু এদিকে ধরে না, উনি কি কয় আমার তো মাথা ঘুরে দিয়েছে, মাথা আমার ঘুরে ওনার কথা শুনে। কি কয় 36 দিনে 3500?
হ্যাঁ, 36 দিনে 3500 হয়েছে। এক সেটেই 880টা মুরগি ছিল, 880টা মুরগি এসে তারপর
এ কি সত্যি? এ Bangladesh এ কিন্তু এখন পর্যন্ত এই রেজাল্ট আমার মনে হয় না কোনো খামারির আছে, 36 দিনে 3500 গ্রাম। আপনি যেটা বলতেছেন এই করে, হ্যাঁ,
ওই করে ওই করে এই করে ওই করে
আমরা সেটাও দিই
এই শেড কোন দিকে?
পূর্ব পশ্চিম,
পূর্ব পশ্চিম শেড। শেডের উচ্চতা কত?
উচ্চতা
ওইদিকে 10 ফিট আর ওইদিকে 8 ফিট।
10 ফুট।
8 ফুট।
এই পূর্ব পশ্চিম শেড এবং শেডের এই পলিথিন তো লাগানো যাবে না ভাই, পলিথিন ব্যবহার করা যাবে না, পলিথিন ব্যবহার করা যাবে না।
না, পলিথিন এমনি রাখছি, ওইগুলা এমনি রাখছি।
কত স্কোয়ারে কতগুলো মুরগি বলছেন?
আপনার 1000 স্কোয়ারে আপনার 880টা তুলছিলাম।
এত মুরগি কি, এটা কি গরমের ভিতরে তো এতগুলো মুরগি তোলা যাবে না, এটা ঠান্ডায় পাইছেন?
880-র পরে না, ওইগুলা না, গরমে না, শীতে, ওইগুলা ঠান্ডা ঠান্ডা।
ও হো, শীতে 6 মাস আগে এই রেজাল্ট পাইছেন, কিন্তু এই গরমে কিন্তু এই রেজাল্ট পাবেন না।
আজ থেকে মনে করেন 6 মাস আগে, 6 মাস আগে। হ্যাঁ, না গরমে রেজাল্ট এই মুরগিগুলা, আমার কথা শুনেন, এই যে মুরগিগুলা 880 পিস যখন ছিল তখন রুস্টারে দিছি আমি মনে করেন 120 পিস, 120 পিস দিয়ে দিছি, সরি 125 পিস, 125 পিস, 125 পিস দেওয়ার পরে গ্রিলে দিছি আমি মনে করেন 200 পিস।
গরমে এটা কতটুকু আসে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটু কমে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বড় হয়ে গেছে।
তারপরে যেগুলা আছে ওইগুলা হ্যাঁ বড় হয়ে গেছে।
আরে সর্বনাশ! তাহলে এখন এইখানে কি বুঝলেন যে অল্প জায়গায় দ্রুত মুরগি বড় হয়ে যায়।
আমাদের বিয়ানীবাজার একটা জিনিস আছে, রুস্টার চলে এবং গ্রিল চলে। গ্রিল আমাদের যে বিয়ানীবাজার ডিলার, যে উনি বড় ডিলার জাকারিয়া হোসেন, কুশিয়ারা পোলট্রি বিয়ানীবাজার, উনি বড় বড় ডিলার।
বড় মুরগিও চলে। হুম হুম, আচ্ছা যাই হোক, এক বড় মুরগি চলে আর কি, বুঝতে পারছি। এখন এই যে রানিং যে বাচ্চাটা আছে, রানিং যে বাচ্চাটা, এটা কি পানিতে তো ময়লা আছে তো অনেক, এই ময়লা তো সমস্যা তো।
ছোট বড় সব নেন, উনি সব নেন। হ্যাঁ, মানে তো মহিলা এই তো আসছে
আচ্ছা, মুরগিটার বয়স কয়দিন?
আজকে 11 দিন হয়, 2 তারিখের বাচ্চা, 2 তারিখের বাচ্চা,
11 দিন চলে রানিং। 2 তারিখের বাচ্চা কতদিন আপনি বলেন?
2 তারিখের বাচ্চা আজকে 12, আজকে 2 তারিখের বাচ্চা না, ওনার সাথে আমরা।
আপনি বলতেছেন 2 তারিখের বাচ্চা না, আমি ওনাদের সাথে খালি ওনার কাছে না, আমিও আপনার কাছে জিজ্ঞেস করতেছি, যেহেতু আপনার বাসায় জায়গা সবসময় খোঁজখবর রাখেন।
জি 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 জি, সব সময় 2 তারিখের বাচ্চা,
2 তারিখের বাচ্চা। আচ্ছা, 2 তারিখের বাচ্চা হলে আজকে 11 তারিখ না কত?
আজকে 12 তারিখ যায়,
আজকে 12 তারিখ। তাহলে মুরগির বাচ্চার বয়স কয়দিন? 10 দিন,
11 দিন রানিং চলতে,
11 দিন রানিং। এই বাচ্চাটা কতটুকু ওজন আছে
এখনো দেখি নাই।
একটু দেখানো যাবে ভাই? অনেক দূর থেকে আসছি, আমাদের হাজার হাজার প্রান্তিক খামারি ঝরে যেতেছে, শুধু মুরগির ওজন নাই, খাবারের দাম বেশি, তার উপরে সিন্ডিকেট।
হ্যাঁ দেখানো যাবে।
এই সিন্ডিকেটটা ভাঙার জন্য আমি মাঠে নামছি। কত কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আপনারা এখানে আসছি, যে খামারি যেন না জেরে যায়। যদি খামারি জেরে যায় Bangladesh এর বেকারত্ব সমস্যা অনেক বেড়ে যাবে, মানুষগুলো কি করে খাবে? আচ্ছা একটু পালার দিকে দেখেন তো,
430 গ্রাম,
423 গ্রাম। আচ্ছা আর এটা, আচ্ছা এটা ধরেন তো 410 গ্রাম।
8 300,
হ্যাঁ,
400 আছে গড়।
410 গ্রাম।
10 গ্রাম।
ও কুতুবে হোক বাচ্চাটা নো ওই ওয়ালোর সাইকেল।